হরে Krishna. একাদশী ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী আপনারা কবে করবেন, এই নিয়ে অনেক দ্বন্দ্বে আপনারা ভুগছেন, আমরাও ভুগছি। সমস্ত সিদ্ধান্ত আপনাদের বলছি, শুনুন। এটা হবে বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন। বিজয়া মহাদ্বাদশী কেন হয় সেটা সবাই জানেন। বিজয়া মহাদ্বাদশী কেন হয়? ভাদ্র মাসে দ্বাদশীতে যদি শ্রবণা নক্ষত্র যোগ হয় তখনই বিজয়া মহাদ্বাদশী হয়। আর সেই বিজয়া মহাদ্বাদশী চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার হয়েছে শ্রবণা দ্বাদশী। আর বামনদেবের আবির্ভাবজনিত মহাদ্বাদশী। এই মহাদ্বাদশী পালন হবে কবে? না আঠারোই ভাদ্র, আঠারোই ভাদ্র বৃহস্পতিবার, চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার আমরা একাদশী পালন করব। একাদশী পালন করার পরে দ্বাদশী, এটা কিন্তু দ্বাদশী তিথি, অর্থাৎ বিজয়া মহাদ্বাদশী পালন হবে একাদশী এদিন। তারপরে কি হবে না, এটা হচ্ছে ভগবান, ভগবানের এটা হচ্ছে পার্শ্ববর্তী একাদশী। এই তিনটে চারটে একসঙ্গে যোগ হওয়ার জন্য আমরা একাদশী পালন করব কবে? তা চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার। আর পালন করব কখন? না পরের দিন আমরা পালন করব পাঁচটা তেইশ মিনিট গতে নটা বত্রিশ মিনিটের মধ্যে পালন, এবং তুলসী চয়ন নিষিদ্ধ।